দীঘাতে যাওয়ার পর আমাদের প্রথম কাজ হয় ভালো হোটেলের খোঁজ করা। এমন হোটেল হবে যেটা লিফট থাকবে, সুইমিং পুল থাকবে এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং সমুদ্রের খুব কাছে হবে। হ্যাঁ বন্ধুরা, এমন একটা হোটেলের সন্ধান নিয়ে আমা নিয়ে আমি এসেছি এই ভিডিওতে। এই হোটেলের সবচেয়ে ভালো দিক হচ্ছে এই হোটেলের রুম থেকে সমুদ্রের অসাধারণ ভিউ। হোটেলটা ওল্ড দীঘায় অবস্থিত। এখানের থেকে সামান্য দূরেই সমুদ্র স্নান করা যায়।
আমরা এখন sea n sand হোটেলে ঢুকছি। এটা হচ্ছে প্রপার্টির আউটসাইডের ভিউটা। পার্কিং স্পেস আছে সাইডটায়।
হ্যাঁ, আমরা sea n sand হোটেলে চলে এসেছি। আমরা যে রুমটা পেয়েছি সেটা হচ্ছে তিনশো ছাব্বিশ নম্বর রুম। তিনশো ছাব্বিশ নম্বর রুমে আমরা এখন ঢুকছি, চলে এসো। এটা হচ্ছে আমাদের রুমটা, বেশ বড়ই আছে। টিভিও তো দেখতে পাচ্ছেন ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে, উপরে ফল সিলিং করা রয়েছে। আর এদিকটায় আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর বিছানা, আর এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, চেয়ার টেবিল, বেশ মানে বসার একটা সুন্দর ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, এদের এই ব্যালকনিটা, এই ব্যালকনিটা থেকে দেখুন ভিউটা কত সুন্দর। এই ব্যালকনি থেকে এদিক এদিকে এই সাইড মোটামুটি সমুদ্র দেখা যাচ্ছে, এবং এর পাশে একটা বেশ সুন্দর ঝাউয়ের জঙ্গল রয়েছে। বেশ মানে খুব সুন্দর ভিউ। ওভারঅল আমাদের রুমটা বেশ পছন্দ হয়েছে, রুমটা খুব সুন্দর। আর ওরা এই রুমের সঙ্গে জলের দুটো বোতল দিয়েছে, প্লাস এখানে ওই চাটা করার জন্য কেটলি দিয়েছে চা করার জন্য। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা একটু দেখা। এটা বেসিন রয়েছে দেখতে পাচ্ছি, আর এটা কমোড। ভালো। এটা ওল্ড দীঘাতে অবস্থিত এই হোটেলটা। ওল্ড দীঘাতে এই হোটেলটা বেশ ভালো, এসি রয়েছে, ফল সিলিং, প্রিমিয়াম হোটেল বলা চলে।
আমরা এখন sea n sand হোটেলের মানে রুফটপে আছি, ছাদে আছি। এখান থেকে যে ভিউটা দেখুন, শুধু ভিউটা অসাধারণ ভিউ, আর ছাদের পরিবেশটাও খুব সুন্দর। এই পাশে একটা ঝাউ গাছের বেশ জঙ্গল আছে, খুব সুন্দর। আর এদিকে সমুদ্রটা খুব দারুণ দেখা যায় এখান থেকে। এটা হচ্ছে সুইমিং পুল।
এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের তন্দুরি থেকে চাইনিজ, ইন্ডিয়ান সমস্ত ধরনের খাবার রয়েছে এবং খাবারের কোয়ালিটি খুবই ভালো, আমরা খেয়েছি।